আপনারা জানেন ইতিমধ্যে কালকে একটা ডেড বডি পাওয়া গেছে, দিলীপ কুমার সাউ। দিলীপ কুমার সাউ হলো অশোক সাহের ভাই, যে অশোক সাউকে ব্রুটালি মার্ডার করা হয়েছিল থানার পাশে। থানা থেকে পঞ্চাশ মিটারও দূর নেই এটা চায়ের দোকানে, যেদিন নৈহাটি ইলেকশন হচ্ছিল, বাই ইলেকশন, তেরোই নভেম্বর। সেই সময় থেকেই অশোক সাউ খুন কেসে আমরা এনআইএ তদন্তের জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছি। যে কোনো কারণে এখন পর্যন্ত ওই অর্ডারটা হয়নি। অর্ডারে সামনে দু তিন দিনের মধ্যে একটা ডেট আছে, হয়তো সেদিন মহামান্য আদালতের বিচার আমরা পাব। ইতিমধ্যে সেই কেসের মূল যে তথ্য, যারা সাক্ষী দিলীপ কুমার সাউ, তাকে খুন করা হলো। কোথায়? যেখানে মার্ডারটা হয়েছে তার ঠিক পাঁচ মিটারের দূরে ও খুন করে ওখানে ডেড বডিটাকে একটা কালভার্টের মধ্যে রোডের উপরে রেখে দেওয়া হয়েছে, ভিতরে। ওই মার্ডারটা হয়েছে যেখানে মদের, দেখবেন মানে সরকারি মদের দোকান আছে, মদের দোকান ভিতরে বাইরে একটা গার্ড করে দিয়েছে পুলিশ। তার পাশে দুটো গুমটি রাখা ছিল। ওখানে রাজ পান্ডে বলে যে একটা ক্রিমিনাল, যে এখানকার যারা তৃণমূলে ক্রিমিনাল যাকে বলা যায়, পুলিশের সহযোগিতাতে ওখানে ইলিগাল মদ ব্যবসা করতো। যখন দোকান বন্ধ হয়ে যেত তারপর থেকে ওর দোকানে বিক্রি শুরু হতো। ওই রাস্তায় পালঘাট রোডে আগে গিয়ে গঙ্গার দিকে হিরোইন বিক্রি হয়। থানার থেকে ঢিল ছোড়া দূরে বেআইনিভাবে ওখানে এইসব কাজকর্মগুলো চলছে। কালকে যারা অশোক সাউকে খুন করেছিল তার তাদেরই লোকজন এই খুনটা করেছে। পুলিশ খুব চেষ্টা করেছিল তাড়াতাড়ি, পুলিশকে চার দিন আগে যখন থেকে গায়েব ছিল তখন থেকে ওর বাড়ির লোকরা এটা জিডি করেছিল, কিন্তু পুলিশ কোনো তার উপরে গুরুত্ব দেয়নি। তারপরে ডেড বডি পাওয়া যায়। ভাবুন, থানার পাশে, এই থানার দুর্ভাগ্যটা কি, থানার পিছনে মদের মদের ঠেক চলে, হিরোইনের ঠেক চলে, থানার ডান দিকে হিরোইনের ঠেক চলে, থানার বাঁ দিকে হিরোইনের ঠেক চলে।
একটা সরকার চলছে, যে সরকারের থানার আশেপাশেই সমস্ত অপরাধীরা গজে ওঠে। এবার আমি একটা কথা বারবার বলি কি, ব্যারাকপুর আছে, ব্যারাকপুরে অ্যাকশনের রিয়েকশন হবে, যেই রিয়েকশন হবে তখন দেখবেন কি এই সরকার, সরকারি দল আর পুলিশ লাফালাফি শুরু করবে। কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার এই সরকারের কোনো ইচ্ছাও নেই, কোনো চাহিদাও নেই। যে লেভেলে এই ঘটনাটা করা হয়েছে, আমরা তো আদালত কাছে যাচ্ছি, আদালতকে আমরা সমস্ত তথ্যগুলো দেব। আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট কাছেও আবেদন করব, একটা বিজেপি রাষ্ট্রবাদী হিন্দু পরিবারের ছেলে, বিজেপি পরিবারের ছেলে, যারা হিন্দুত্ব নিয়ে বসবাস করে, তাদেরকে মুসলিম জিহাদি সংগঠনের লোকরা এই পরপর এই পরিবারকে শেষ করে দিচ্ছে।
নিখোঁজ থাকা সত্ত্বেও কেন পুলিশ গুরুত্ব দিল না থানার কথা?
এবং অর্জুন যেখান থেকে ডেড বডিটা পাওয়া গেছে সেখানে চারিদিকে সিসিটিভি ক্যামেরা লাগানো, অত্যাধুনিক ক্যামেরা লাগানো।
দেখুন, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এই শহরে সব জায়গায়, কিন্তু যখনই দেখবেন কোনো বিজেপির কোনো আন্দোলন হবে তো সব ছবি আসবে, ওই ছবিগুলো থানা তুলে তৃণমূলে গুন্ডাদের হাতে দিয়ে দেয়, এরা এরা বিজেপি করছে, তোমরা ওদেরকে থ্রেট করো। কিন্তু যখনই কোনো বিজেপি কর্মী খুন হবে, তার উপরে অ্যাট্যাক হবে, তার উপরে কোনো গন্ডগোল হবে, তখন সিসিটিভি ক্যামেরা খারাপ হবে। এরকম সিসিটিভি ক্যামেরা আপনি পৃথিবীতে কোথাও পাবেন না, যেটা দল দেখে রং দেখে চালু হয়ে আবার বন্ধ হয়ে যায়। এরকম ওর মধ্যে অ্যাপস ডাউনলোড করা আছে, সেখানে হিন্দু হলে, বিজেপি হলে, রাষ্ট্রবাদী হলে সে ক্যামেরাটা চালু হয়ে যায়। আর যখন মুসলমান যখন ওই অপরাধী থাকবে, যখন কোনো তৃণমূলে অপরাধী থাকবে বা তৃণমূলে কোনো নেতা কোনো দুষ্কর্ম করছে, ওই অ্যাপটা বন্ধ হয়ে যায়।
চুরাশি লক্ষ
অত ভালো ডেভেলপ মমতা ব্যানার্জি সরকারের পুলিশ করেছে, আপনি ভাবতে পারবেন।
পরিকল্পনা খুন, পরিকল্পনা খুন, পরিকল্পনা মাফিক খুনটা
বর্তমান সাংসদ চুরাশি লক্ষ টাকা খরচা করে বলছে ক্যামেরা লাগানো।
টু হান্ড্রেড ভাবে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। যেহেতু এই লোকটা মানে দিলীপ কুমার সাউটা এই কেসের মূল সাক্ষী হিসাবে ছিল।
सर पचास लाख रुपया देकर
প্রদীপ সাউ প্রদীপ সাউ প্রদীপ সাউ যে ভাই, সে ভাই নিরাপত্তাহীনতায় ভুগছে, কালকে আমাদের সঙ্গে সাংবাদিক সেও খুন হয়ে যেতে পারে বলেছেন।
আপনি জানেন হয়তো না, আপনি হয়তো জানেন না, প্রদীপ সাউকে তার বাড়িকে কোর্ট অর্ডার দিয়েছিল সিকিউরিটি দেওয়ার জন্য, সিকিউরিটি প্রোভাইড করে। কিন্তু এই পুলিশ, ব্যারাকপুরের পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, সমস্ত এনডিপিএস খাওয়া আসামি, ক্রিমিনাল, মার্ডার কেসে রেপিস্ট, তাদেরকে পুলিশের সিকিউরিটি দেয়। আর যাদের প্রকৃত আকারের দরকার আছে সিকিউরিটি, তাকে সিকিউরিটি দেয়।
ভোট আসে দেখা যায় ক্রিমিনালদের ছাড়িয়ে নিয়ে আসা হয়, ভোটে কাজে লাগানো হয়, কিভাবে মোকাবিলা করবেন?
হ্যাঁ, এদের তো না না ক্রিমিনাল মোকাবিলা করার জন্য ওটা আলাদা ব্যাপার। মোকাবিলা কিভাবে করব আমরা, দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় আসবো, আমরা জানি আমাদের ক্ষমতায় আসতেই হবে। হিন্দুদেরকে বাঁচাবার জন্য ক্ষমতায় আসতে হবে। হিন্দু হিন্দুরা রাস্তায় বেরিয়ে এই ক্ষমতাটা নেবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগে যে ভয় দেখানো যে কাজটা, যেটা তৃণমূল পরিকল্পিতভাবে করছে, কি ভয় দেখিয়ে সনাতনীদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া। আপনি দেখেছেন ইতিমধ্যে হিন্দুদের এলাকা বেছে বেছে দাঙ্গা করানো হয়েছে, তার ঘর বাড়ি লুট করানো হয়েছে। প্রথম হলো শমশেরগঞ্জ মুর্শিদাবাদে, তারপরে আপনি দেখছেন মহেশতলা, তারপরে লেনিননগরে, যেটা নিয়ে আমরা লড়াইতে নেমেছি হিন্দুদেরকে বাঁচাবার জন্য। হিন্দুদেরকে আমরা বাঁচাবো
কালকের ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত এবং কোনো অভিযোগও দায়ের হয়নি।
না। আমরা কালকে রাত্রিবেলায় বডি পাওয়ার পরে এফআইআর করেছি, এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি, আর হবেও না, করবেও না। এরা এরা ওই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে। কালকেই তাড়াতাড়ি নিয়ে গেছে, পোস্টমর্টম করে পুড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু পারিনি। আমরা কমপ্লেন টমপ্লেন করে পুরো মিডিয়াতে আপনাদের সহযোগিতার জন্যে আমরা আজকে পোস্টমর্টম হবে, এক্সিকিউটিভ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি হবে।
এটা খুনের কারণ
দেখুন
দপ্তরে জানাচ্ছেন। দেখুন, এই এই এক বছরে প্রায় তিনজন দুজন সিপি বদলালো।
খুনের সাক্ষী রোববার পর্যন্ত।
দেখুন এটা আমাদের একে অমিত শাহজিকে জানিয়ে কোনো লাভ নেই, এটা স্টেট ম্যাটার আছে। সামনে ইলেকশন কমিশন আসছে, ইলেকশন কমিশনের আন্ডারে ভোট হবে, আমরা সমস্ত তথ্য ওনাকে দেব।
কমিশনের উপর ভরসা রাখবেন দাদা, আগেও তো আপনি বলেছেন।
এসওপি চেঞ্জ হবে কি?
দেখুন, আমি আমি পুলিশের উপরে ভরসা কোনোদিনই রাখি না, আমাদেরকে নিজে লড়ে নিতে হবে। পুলিশের উপরে ভরসা, পুলিশ তো বকলমে তৃণমূলে এজেন্ট আছে, এজেন্ট হিসাবে কাজ করে। এরা মামাসি তুলে বউ নামে মায়ের নামে গালাগালি শোনার পরেও অনুব্রত মণ্ডলকে সিকিউরিটি দিচ্ছে, এর থেকে লজ্জা কি হতে পারে?
এসওপি চেঞ্জ হবে?